আসসালামু আলাইকুম। পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পত্রিকা ও অনলাইন থেকে সংগৃহীত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে প্রধান করে গঠিত সাত সদস্য বিশিষ্ট জাতীয় ঐকমত্য কমিশন কার্যক্রম শুরু করবে কবে থেকে? উত্তর পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে কাকে? উত্তর অতিরিক্ত সচিব মোহাম্মদ শাহজাহান মিয়াকে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সাথে মার্কিন প্রেসিডেন্টের ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্কের ফোনালাপ অনুষ্ঠিত হয় কবে? উত্তর তেরো ফেব্রুয়ারি। বাংলাদেশ কোস্ট গার্ড প্রতিষ্ঠিত হয় কত সালে? বাংলাদেশ কোস্ট গার্ড প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচানব্বই সালের চোদ্দ ফেব্রুয়ারি। ডিসি সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে কবে? উত্তর ষোলো থেকে আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। ইসরায়েলের সাথে আব্রাহাম চুক্তিতে স্বাক্ষরকারী দেশসমূহ কারা? উত্তর সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো। প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শন করেন কবে? উত্তর বারো ফেব্রুয়ারি। জাতিসংঘের তথ্যানুসন্ধান দলের প্রতিবেদন অনুসারে কার নির্দেশে হত্যাকাণ্ড ঘটেছিল? উত্তর জুলাই আগস্টের হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল শেখ হাসিনার নির্দেশেই। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট বিক্ষোভে নিহত হয় কতজন? উত্তর চোদ্দশো জন। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে কোথায়? উত্তর এগারো তেরো ফেব্রুয়ারি দুবাইতে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস অংশগ্রহণ করেন কোথায়? উত্তর ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে দুবাইতে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে কাকে? উত্তর মোহাম্মদ এজাজকে। বাংলাদেশে বাণিজ্যিক ফুল চাষের পথিকৃৎ কে? উত্তর শের আলী সরদার। দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা কতটি? উত্তর পঁয়ষট্টি হাজারের বেশি। বর্তমানে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হয়েছে কোন ক্যাডার থেকে কত শতাংশ? উত্তর পঁচাত্তর শতাংশ প্রশাসন ক্যাডার এবং পঁচিশ শতাংশ অন্যান্য ক্যাডার থেকে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের দ্বিতীয়ার্ধে জানুয়ারি থেকে জুন ঘোষিত মুদ্রানীতিতে মূল্যস্ফীতি কমিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে কত শতাংশে? উত্তর সাত থেকে আট শতাংশ। ঘোষিত মুদ্রানীতিতে সরকারি খাতে ঋণ প্রবৃদ্ধির হার ধরা হয়েছে কত শতাংশ? উত্তর সাড়ে সতেরো শতাংশ।
নতুন মুদ্রানীতিতে সার্বিকভাবে অভ্যন্তরীণ ঋণের প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে কত শতাংশ? উত্তর সাড়ে এগারো শতাংশ। নতুন মুদ্রানীতিতে নীতি সুদহার বা রেপো রেট কত? উত্তর দশ শতাংশ। বায়োটেকনোলজি প্রযুক্তি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হাঙ্গেরীয় প্রকৌশলী কার্ল এরিকি উনিশশো উনিশ সালে। পানিপথের যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? উত্তর যমুনা নদীর তীরে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে কম দুর্নীতি হয় কোন দেশে? উত্তর ভুটানে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার এর দপ্তরের তথ্যানুসন্ধান প্রতিবেদন সুপারিশ করেছে কি? উত্তর র্যাব ও এনটিএমসিকে বিলুপ্ত করার। যমুনা রেল সেতু আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে কবে? উত্তর আঠারো মার্চ দুই হাজার পঁচিশ। যমুনা রেল সেতুতে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হয় কবে থেকে? উত্তর বারো ফেব্রুয়ারি থেকে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সর্বশেষ সমীক্ষা অনুযায়ী বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? উত্তর দক্ষিণ সুদান। বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? উত্তর চোদ্দতম। পেনি কোন দেশের ধাতব মুদ্রা? উত্তর যুক্তরাষ্ট্র। লৌহমানবী কাকে বলা হয়? উত্তর মার্গারেট থ্যাচার। সত্যপীর কোন সাহিত্যিকের ছদ্মনাম? উত্তর সৈয়দ মোস্তফা আলী। ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত কোন এক মাকে কবিতাটি কে লিখেছেন? উত্তর আবু জাফর ওবায়দুল্লাহ। নেলসন ম্যান্ডেলা তার কারাজীবনের কত বছর রোবেন দ্বীপে বন্দী ছিলেন? উত্তর আঠারো বছর। কোন শহর নিষিদ্ধ শহর হিসেবে পরিচিত? উত্তর লাসা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর বার্লিন, জার্মানি। মুসোলিনি কোন দেশের স্বৈরশাসক ছিলেন? উত্তর ইতালি। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চূড়ান্ত হিসাবে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত? উত্তর দুই হাজার সাতশো আটত্রিশ মার্কিন ডলার বা তিন লাখ চার হাজার একশো দুই টাকা। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই গানটির গীতিকার ও সুরকার কে? উত্তর প্রতুল মুখোপাধ্যায়। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাচ্ছে কোন দেশ? উত্তর পানামা। গ্রামীণ ব্যাংকের যাত্রা শুরু হয় কত সালে? উত্তর উনিশশো তিরাশি সালে। ফ্লোর ক্রসিং এর বিধান আছে সংবিধানের কোন অনুচ্ছেদে? উত্তর বাংলাদেশ সংবিধানের সত্তর অনুচ্ছেদে।
উনিশশো বাহাত্তর সালের সংবিধান বাংলা অনুবাদ করার দায়িত্বে ছিলেন কে? উত্তর অধ্যাপক আনিসুজ্জামান। বিচারপতি আব্দুর রউফ প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন কবে? উত্তর উনিশশো নব্বই সালের পঁচিশ ডিসেম্বর থেকে উনিশশো পঁচানব্বই সালের আঠারোই এপ্রিল পর্যন্ত। বাংলাদেশে আমদানি রপ্তানি খাতে বিলিয়ন ডলার লেনদেন করে এমন শিল্প গ্রুপের সংখ্যা কতটি? উত্তর আটটি। বাংলাদেশের জাহাজ ভাঙ্গা শিল্প রয়েছে কোথায়? উত্তর সীতাকুণ্ডে। সরকারের পক্ষ হয়ে মুদ্রানীতি প্রণয়ন ও পরিচালনা করে কোন সংস্থা? উত্তর বাংলাদেশ ব্যাংক। বর্তমানে প্রতি অর্থবছরে কয়বার মুদ্রানীতি ঘোষণা করা হয়? উত্তর দুইবার। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দুই হাজার পঁচিশ কোথায় আয়োজিত হয়? উত্তর সংযুক্ত আরব আমিরাত। বিশ্বব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা আইডিএ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? উত্তর রাজশাহী বিশ্ববিদ্যালয়। ইউরোপ জুড়ে সপ্তবর্ষী যুদ্ধ কখন হয়েছিল? উত্তর সতেরোশো ছাপ্পান্ন থেকে সতেরোশো তেষট্টি সাল পর্যন্ত। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানাবেন, নতুবা পরবর্তী ভিডিও আপনার কাছে ইউটিউব অ্যালগরিদমের কারণে নাও পৌঁছাতে পারে। ধন্যবাদ।